সব দিনের মতন নতুন ভিডিওর সাথে সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা, বড়দের প্রণাম। দেখুন, উঠে মেয়েদের কাজ মানে মেয়েদেরকে যেটাই আমাদের করা উচিত সেটা করা আগে দরকার। দেখুন, সব কটা কাপড় এখানে বার করে নিয়েছি আর মেশিনেও দিয়ে দিয়েছি। শরীর ভালো নেই বলে হাতেও কিছু ধুবো আর মেশিনেও ধুবো। আজকে নতুন লোক কিন্তু রান্না বান্না করছে আমাদের। আজকে নতুন লোক রান্না মানে বড় মেয়ে রান্না করে সবাইকে খাওয়াবে, তো তাই সেই রান্না করছে। পিছন থেকে ওকে ভিডিওতে দেখালাম, কারণ ভিডিওর মাধ্যমে দেখতে দিবে না। পিউকে দেখুন, পিউ প্রথম দিন স্কুল আর প্রথম নতুন লোক রান্না করে দিচ্ছে, তো পিউর খুব খুশি। দেখুন, আজকে শুক্রবার, মা সন্তোষী মায়ের বার, সবাই একটু আশীর্বাদ নিয়ে নিন মায়ের কাছে। দেখুন, ধূপধুনো করে পুজো দিয়েছি, তাই আপনাদেরকে একটু দর্শন করিয়ে দিলাম। এই দেখুন, শঙ্খটা দেখাচ্ছি, অনেক দিনের শঙ্খ নতুনের মতন রেখেছি আমি, পুরীর শঙ্খ। তো কত জামা কাপড় দেখুন, এখানে এত বাইরে দিয়েছি এত জামা কাপড়, এই যে দেখাচ্ছি সেই জন্য পাতানোর পরে দেখুন দুটো তিনটে করে করে উপরে অনেক জামা কাপড়। যাই হোক, আজকে কিন্তু নতুন লোক রান্না করে দিয়েছে, দারুণ কিন্তু রান্না। সব দেখুন নিরামিষের রান্না, বেগুন ভাজা, পটল ভাজা, আলু আর ওল, মুগের ডাল, শাক ভাজি, সব কিছু নিরামিষ। সব কিছু ধুয়ে মুছে গুছিয়ে একদম পরিষ্কার করে নিয়েছি। দেখুন, বাইরে বৃষ্টি হবে, একদম মেঘলা ওয়েদার। এই যে বলতে বলতে বৃষ্টিও পড়ে যাচ্ছে। পিউকে আনতে যাব, তাই কিন্তু বৃষ্টি এসে গেল।
পিউকে আনতে যাব বেরোলাম, আর বৃষ্টি এসে গেছে। প্রথম দিন পিউ স্কুলে গেছে, তো বৃষ্টি এসে গেছে। বেশ মজা করবে বৃষ্টিতে মনে হয়। এখন আমাকে ছাতা নিয়েই যেতে হবে, কেননা এখন দুপুর, তো আজকে তিনটের সময় টাইম ছুটি, এখন আড়াইটা বেজে গেছে, কিন্তু তিনটে বলেছে, ছুটি হতে হতে পনেরো মিনিট আরও লেট। তো এখন আমি ওষুধ খাইনি, ওষুধটা খাবো, ওষুধ খেয়ে পিউকে আনতে যাব। আর দেখুন না বাইরে বৃষ্টি, চারিদিকে জামা কাপড়ের ভর্তি। হ্যাঁ, তো যাই হোক, বাকি কাজ হয়ে গেছে, এখন ওষুধটা খেয়ে পিউকে আনতে যাব। এসে তারপরে একটু শুতে হবে, কারণ যেই ওষুধগুলো দিয়েছে না, মানে সারাদিন শরীর কেমন হচ্ছে, আর এসিতেও গরমে ঘুমোতে গিয়ে এই কানের নিচে এগুলো ঠান্ডা লেগে আজকে সকালে সকালে প্রচণ্ড এগুলো দুটো সাইডে ব্যথা হচ্ছিলো, জ্বর জ্বর। আর সবসময় সকালের ওষুধ খেয়েছি, দুপুরে ওষুধ খাওয়ার পরে মানে এমন শরীর হয়ে যায় যেমন সারাদিন কেমন একটা হালকা নেশা নেশা মতন, মানে মনে হবে শুয়ে থাকে, কোনো কাজও করতে ইচ্ছে হচ্ছে না।
আর এইভাবে হচ্ছে। তো জানি না এটা নাসের ওষুধ খেলে এগুলো হয়, আমিও জানি, কারণ ওর বাবা খাচ্ছেন অনেক বছর ধরে, ওর জন্য জানি। তো যাই হোক, এখন এই ওষুধ খেয়ে পিউকে আনতে যাব সঙ্গে।
বাচ্চাদের আনন্দটা দেখুন, কারণ আমরা যখন ছোট ছিলাম একটা ক্লাস থেকে আরেকটা উঁচু ক্লাসে উঠি তখন কি আনন্দ, যেমন আমরা একটা বড় হয়ে যাচ্ছি, তাই না? পিউরও একদমই সেই। দেখুন আসার সময় বৃষ্টিও হচ্ছিল, এই যে পিউর সাথে কথা বলে বলে এসেছিলাম, কেমন একদম কালো অন্ধকার হয়ে এসেছে। গার্ডেনটা পাশ দিয়ে যাচ্ছে আর সব বাচ্চারাও পাশে পাশে যাচ্ছে। এই দেখুন বেশ ভালোও লাগছে কিন্তু ওয়েদারটা দেখে। প্রথম দিন পিউর খুব খুশি, তাই না বন্ধুরা? এখানে চা করতে চলে এসেছি, চা খাবে চলে আসুন। পাশে দুধটাও বসিয়েছি পিউর জন্য দুধ, আর এরা কিন্তু চা খাবে তাই এদের জন্য আজকে দুধ দিলাম না। আর এখানে বাটার পাও বানানো হয়ে গেছে, বাটার পাও মেজো মেয়ে বানাচ্ছে তাদেরকে নাস্তার জন্য। তো বন্ধুরা কাদের এইভাবে ভিডিও ভালো লাগে, যারা নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটা অন করে রাখবেন, তাহলে দেখবেন নতুন নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে অবশ্যই আপনারা নতুন নতুন নোটিফিকেশান আগে পেয়ে যাবেন। আর আমার পুরনো বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ। রাতে রুটি তরকারি করছি, আমার মোবাইল রাখার কিন্তু বন্ধুরা জায়গা নেই, একদম উল্টো সাইড।
চলে এসেছি বন্ধুরা, এখন ওষুধ খেয়ে ঘুমোতে যাব। এত গরম মানে বলা যাবে না। আর পিউ কিন্তু এসি চালিয়ে তিনজন ওরা ঘুমাতে গেছে, কারণ এখানে এত গরম সত্যি। আজকে দু ফোঁটা বৃষ্টি হয়ে গেলে দুপুরে কিছু কাজের কাজ না, মানে দু মিনিট মতন দু চারটে ফেলে দিয়ে চলে গেল। কি গরম, এই যে ফ্যান চলছে তারপরেও বয়স দিতে হচ্ছে। তো যাই হোক, কিছু করার নেই, ওষুধ নিয়ে এখানে বসে আছি। আর আজকে শুক্রবার নিরামিষ খাওয়া হয়েছে বলে দুধ খাওয়া হলো। আমরা যেদিনকে দুপুরে মানে আইস খাই, মাছুরি খেলে কিন্তু দুধ খাওয়া হয় না, তো আজকে কিন্তু নিরামিষ, ওর জন্য কলা দুধ এটা পরে আবার সবাই খায়। তো আমি এখন ওষুধ খাবো নিয়ে বসে আছি, এই যে ওষুধ। অনেকটা রাত হয়ে গেছে, ওরা ঘুমোতে গেছে, ঘুমোতে এখন ঘুমোবে না, ফোনেই আছে সবাই। তো যাই হোক, ওরা এখন ফোনে আছে। আর কালকে শনিবার পিউর ছুটি আছে, টিউশন আছে কিন্তু। তো এখন তো মানে শনিবারে আমাদের এখানে ছুটি দেয়। আর পিউ টিউশনটা একটু দেরি, মানে নটাতে তবুও উঠবে সে। বোম্বেতে নটা মানে আমাদের না বেলা কম মনে হয়, কিন্তু দেশের তো আমি জানি কত বেলা মনে হবে। তো যাই হোক, তো আর দেখুন কতটা শরীর আমার ফুলে গেছে। তো আজকে ডিসিশন করলাম, যত ড্রেস ছিল আমি কালকের ভিডিওতে হ্যাঁ, মনে হয় দেখিয়েছিলাম, অনেক ড্রেস বার করেছি, সেই ভিডিওটা অন করতে মনে হয় ভুলে গেছি, তো বা আমার মেয়ে হয়তো দেয়নি জানি না। ওখানে যত আমার ড্রেস ছিল সব বার করেছিলাম, মানে কোনটা হবে কোনটা হবে। তো দেখছি স্কুলে যাওয়ার সময় মানে তিনটে চারটে চেঞ্জ করেছি, ড্রেস হচ্ছে না, তো ফুলে গেছে শরীর একদম, কি করব, নিজেরও খারাপ লাগছে। ওই জন্য সবসময় এরকম ঢিলেওয়ালা নাইটিগুলো বেশি পরছি, দেখতে পাচ্ছেন। তো এখন স্কুল মানে আমাকে তো যেতে হবে টিউশন স্কুলে। তো আজকে বরমশাইকে বললাম যে কি করব কি করব, তো উনি বলছেন কি করার আছে দেখো কি করবে। তো যাই হোক, এখন তো কিছু উপায় করতে হবে। তো যেই ড্রেসগুলো আমাদের এখানে ফিটিং করে দেয় না, তার সাইডে কিন্তু ওরা একটুখানি রেখে কেটে দেয়, মানে এতটা থাকবে আর ড্রেস পরলে ওটাকে আবার মুড়ে থাকবে। এখানকার ওইরকম ফ্যাশনের ইয়েটা মানে ফেন্সির এর জন্য কেটে দেয় তারা। তো যতটুকু থাকে এইটুকু এইটুকু ওইটুকুতে আমার কিছু হচ্ছে না। তো এখন ডিসিশন করলাম যে এইগুলোতে নিয়ে কিছু করব না। অনেকটা ড্রেস আছে, সবই সুতির বেশিরভাগ আমি পছন্দ করি, তো যেইগুলো একটু ঢিলে মিলে আছে ওইগুলো পরবো, আর নাহলে আমাকে দুটো তিনটে ড্রেস এখন আনতেই হবে, কিছু করার নেই। আর যত ড্রেস আছে সবগুলোকে একদম পাট করে ভাবছি রেখে দেবো, কিছুদিন জন্য রেখে দিই, যদি রোগা হলাম তো হলো, আর যদি না হই তাহলে এখানে বাসনওয়ালার কাছে দিতে হবে। কিন্তু অনেক ড্রেস আছে সেগুলো আর ফেলতে তো ইচ্ছে হয় না, কারণ সবসময় ফেলার জন্য আমাদের এখানে এরকম মধ্যবিত্তির ইয়েতে হয় না। তো যাই হোক, এখন কিছু করার নেই, এখন আমাকে দু তিনটে ড্রেস নিব, আর যেগুলো আছে যতটা পে ইয়ে করে দেখব সেইগুলো যদি পরি, মানে লজ্জার কথা কি বলবো। তো ওইটাই বরমশাইকে বলছেন, তো বলছেন এখন কি করার আছে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে ভিডিওটা লাস্ট করি। শুভরাত্রি।